টিয়া বাগিচা কাতুন
ওই দুটো এটা আমরা
দেন আড়েন আড়েন বারণ।
আর মাইয়া এতে দিব। জুতা 13টা বাজি। আরে এতে দিদারে দিব তো আমি দূর গেছে সময় লই যাম।
ভক্তি করতে যে হানাস কান দিছিল। যাবে না কাকা, যাবে না? আড়ো তাহলে আড়ো। মুখি ডালাইছে কই রে, যাবে না? যাইলে আড়ো। এক মাস, এক মাস, এক মাসের লাই যাই কই
গেল সি আমি ববিতার লেখা গেছি ববিতার কাম
সরি না, সরি গেছে না।
হাতে দিলে তো হয়ে যাবে আবার
মুখ খুলেন না।
মুখ এন্ন খুলে দিছি বানছেন তাই এন্ন খুলে দেন উঠতো না উঠতো না।
আই তুলে দিছি উরকা উরকা রুকা দিলে
কত ছাগল হাতে লই দিতে আই তো কইছি ওদের হাতে লইতে।
সব
এ অনুদা গরম হয়েছে মরে যেত না। একজন হাতে রাখলে কি সে করে খোলা মেলা
সবাই যাইবে না তো লগে।
নিয়ে না যাইতো না কথা কইছি
গাড়ির জন্য যাক না, চলে এবো সৃষ্টি উদ্দেশ্য সৃষ্টি ইন্দি যেমন
কোন কোন গাড়ি দিয়ে যাবি? ওরে বাবা রে বাবা,
কোনা নে
দরকার দিকে আট আছে না
এই এমনি তো দাদু রোগ আছে।
তুই হিন্দি উড়ি যাস এই গাড়ি দি
কনান্দি না না এই গাড়ি দিয়ে নাই, আমরা দরকার ইন্দি যাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজ হচ্ছে যে আমরা নোয়াখালীতে, হাতিয়া থেকে নোয়াখালী যাইতেছি। তো যাইতেছি কেন একটু একটু পরে বলতেছি, বা বললেও সমস্যা নাই। আমার বোনের হচ্ছে মেয়ে হয়েছে, তো সেই উপলক্ষে যাইতে যাইতেছি। আর এদিকে হচ্ছে যে যাইতেছে মা যাইতেছে, তারপরে বৌদি, মা যাইতো না, বৌদি যাইবো, আমি যাবো, আর বাইক না যাইবো, সবাই মিলে যাইতেছি। আর আমাদের যে জার্নিটা, হ্যাঁ এটা কিন্তু খুব কঠিন। নোয়াখালী, হাতিয়া থেকে নোয়াখালী এখান থেকে হচ্ছে যে হাঁটি আধা ঘন্টা যাইতে হইব। আধা ঘন্টা যাওয়ার পর এরপর হচ্ছে নৌকা উঠতে হইব। নৌকা উঠার পর নৌকা 1.5 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা লাগবে, 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। 2 ঘন্টা পর ওই পাশে হচ্ছে যে নদীর ওই পাশে নামাই দিব। এরপর হচ্ছে যে ওই পাশ থেকে আরও 1 ঘন্টা লাগবে। আজকে মনে করেন প্রায় 1:30 2টা বাজে যাব যাইতে যাইতে।
তুমি গাড়া যাই কি
যাইলে চলো, না যাইলে থাক।
তো তুই বাদ যাবি যা।
তো তুই কিরবি অন টিয়ে দি, তোর অন কাজ আছে না। দিন আনারা যান গই তাইলে।
ধরেন না ব্যাগ
তুই আট, তুই আঙুল আট,
না যে আসিনি না দরকার
তুই চিন্তি না বুঝি, এটা কোনো কথা হইল নি। তুই এই ইন্দি যাই দুটো সেখানে দি চলে যাবি।
একদম খুলিয়ে লাগে জলদি গেছে
আগে দিব ওখানে কেমন আগে গাড়া লাগাই এলা কইছে অন্য পাশান যেতে দিদিন অন্য দুনো দিদি আসলে এলা
বর্ষা চলবে। আব্দুল আতে এখন চিকন ওগুন মোড়া ছিল দিয়ে যেগুলো দিছিল
এগুলো শুধু উড়ে নই কেন
এগুলো একে মোড়া মোড়া হয়ে যায়।
লইতে পারবো দেন
এখানে লোক কেন
ঠিক আছে নামে যাবে ভাই খাইলে সে দিবে
গাইলেছে ফিটছে মাজার গিয়ে তাইলে আন্ডা।
যা নামে যাবে
তুই যাবি না স্বরূপন, তুই নাইলে জান গে জানো সৃষ্টি হয়ে গেছে গে।
দেখো টাকা দিয়ে বললো
দা
আড়ো এবার জোর আড়ো। অমি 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 এখন এমনি যা গান দেয় এমনি যাম এমুই ডস দিয়ে দিলাম। আমরা ফাইনালি চলে আসলাম নদীর কূলে। ধর গেল গেল ওজন
লাগালে পুরো জানো তো
মিশু গেল ধর। আমরা তো ভাবছি আরো ইয়েন নৌকে। অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি এখানে এই প্রচুর পরিমাণ রোদের ভিতরে। এখন ফাইনালি যে মাঝি আসছে, তো এখন মাঝি আসছে, এখন সবাইকে উঠতে বলতেছে। তো আমরা এখন যাইতেছি উঠের জন্য।
ওরে কি কোথায় মামার লাগে যা।
এই যে এখন এই লোদেগিন পার হয়ে সিঁড়ির গেছে যাইতে হবে।
ও বই থাক আল্লাহ নিস্কির
হ্যাঁ না, স্পিড বোটের মতো দৌড়াইতো না।
দৌড়ে তো ঠিক আছে, কিন্তু মানুষ কতটি ওটার আগে যাব, ওটার আগে যাওয়ার লাগবো আমগো। এটা আবার ওইরকম।
এটাও কুদবো এখন, এটা কুদবো বলতে এটা বড় ইঞ্জিন লাগাইছে তো। আগে আগে আসিল ঠট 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 ঠট, এখন আর এই নেই, ভুল চালাই দিবে এখন। আমরা নদীর একদম মাঝ বরাবর আছি মনে হয়। না, মাঝ বরাবর নয়, একটু ওইদিকে আছি এখন।
এখনো মাছ বরাবর আইনি নাকি?
হ্যাঁ,
মাছ বরাবর আইছি না, মাছের থেকে কম আইছি।
মাঝ বরাবরের কাছাকাছি আছি এখন। এইদিকেও যে দূরে, এইদিকে দূরে। তাহলে সময় লাগছে কতক্ষণ? ঘন্টা এখন কটা বাজে? ভিতরে তো ঢুকাইতো না,
আরে ঢোকাই দিব নাকি সপ্লাই লয়ে যাবে?
সতলালে যাইব, সতলা নিব, সতলা নিব। ভিতরে ঢুকাইবার জল নাই তো। বলক দিতে চাইতেছে কিন্তু ওই যে জোয়ারের কারণে থাকতেছে না। এই ব্লকের বস্তা বলে মেলা বস্তা আনছে।
ও ভাই একজন আছে মন্নান, মন্নান নাকি নাম, ওই যে আজ থেকে হয়েছে কয়েক মাস হয়েছে, দুইজন প্রফেসর হোলা সহকারে গাড়ি আই সাইডেন এটা হাইটেস।
সিয়ন সিয়ন বোর্ডে কিনে যে স্পিড মেশিন দুই আন করে একখানে লাগাইনি।
ওগুলা না,
হ্যাঁ, এগিন চুরি ন, চুরি কন কিন, চুরি বুট কোন কিন, এগিন ন, এগিন তো লাগে চুরি নৌকা একদিন আছে না।
এগুলো
হ্যাঁ,
আমার এখানে কোন জায়গা দেন, এই এখান জায়গা দেন, জায়গা দেন।
কোনান দিয়ে বিরে গেছে না, গাড়ি তো চলে এলাম। ফাইনালি চলে আসলাম আমরা মোবাইল আসান।
নোয়াখালী চেয়ারম্যান ঘাট। এখন আমাদের গন্তব্য।
মেলা ভাঙ্গেছে, আমি বের কি আসি আরো আসিল। কি পরিমাণ ভাঙা ভাঙে ভাই।
সময় তো আরো হানি দিত না তো ওই ওখানে এই।
যে পরিমাণ জাম গাড়ি।
গাছ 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 করো।
গাছ সোজা করি এই যাবি বুঝে।
হয়ে গেছে তুই।
ও মা, মামা গো, ও মামা, হ্যাঁ হ্যাঁ মামারা আইছি তো, এই তো চোখ খুলি গলি স্যার, মামারা আইছি তো। আরে বাবা, ওরে মারি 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 মামা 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 মামা, ইয়ে ঘুম যায় মামা। ওরে বাবা, চোখের আস্তে আস্তে মেলি মেলি স্যার। ও মামা, এই তো আমরা আইছি তো আনের চাই বেলাই। হ্যাঁ মাম্মা গো, ওরে মারে মারে মা।